আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম আত্মবিশ্বাস। তো চলুন শোনা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক যুদ্ধবিমান সাহারা মরুভূমিতে ভেঙে পড়ে। পাইলট প্রাণে বেঁচে যায়, কিন্তু চারদিকে শুধু ধুধু বালির সমুদ্র আর ঝলসানো রোদ। খাবার নেই, পানি নেই, কেবল এক বোতল পানি আর কিছু শুকনো বিস্কুট। তিন দিনের মাথায় তার পানি ফুরিয়ে যায়। প্রচণ্ড রোদ, পানির অভাব আর একাকিত্বের ভারে সে প্রায় মৃত্যুর মুখে। ঠিক তখনই তার মনে পড়ে, পাইলট হওয়ার আগে সে ছিল একজন শিল্পী। পকেটে ছিল একটি পেন্সিল আর ভাঙা একটা চশমা। মরুভূমির বালুর উপর সে আঁকতে শুরু করে তার পরিবার, শহর, রাস্তা আর টলমলে পানি। জানি সে বাঁচবে না, তবু শেষ মুহূর্তগুলোতে সে তার স্মৃতি ধরে রাখতে চায়। অবাক করা বিষয়, ছবি আঁকতে আঁকতে তার তৃষ্ণা কিছুটা কমে যায়, মন শান্ত হয়ে আসে। সে ভাবল, আমি এখনও বেঁচে আছি, স্বপ্ন দেখতে পারি, মানে এখনও হার মানিনি। অষ্টম দিনে এক ফরাসি উদ্ধারকারী দল তাকে খুঁজে পায়। তারা দেখে কঙ্কালসার দেহ, ফেটে যাওয়া ঠোঁট, ক্লান্ত চোখ। কিন্তু সেই পাইলট তখনও বালিতে ছবি আঁকছে, যেন কোনো মন্ত্রমুগ্ধ শিল্পী। উদ্ধারের পরে পাইলট বলেছিল, আমি টিকেছিলাম কারণ আমি বিশ্বাস হারাইনি। আমার ভাঙা চশমা আর এক টুকরো পেন্সিলও আমাকে মরুভূমিতে বেঁচে থাকার অনুপ্রেরণা জুগিয়েছে। এ গল্প থেকে আমরা জানলাম, জীবন অনেক কিছু কেড়ে নিতে পারে, কিন্তু আপনার বিশ্বাস কেড়ে নিতে পারে না। যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, কেউ আপনাকে হারাতে পারবে না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।